খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম জানেন না? শুনছেন না? খলিফা আমিরুল মুমিনিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু মেজাজি গরম ছিলেন। তার মেজাজ খুব গরম, অল্পতেই রাগ উঠে যায়। আর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু একদম নরম দিলের মানুষ ছিলেন। জানেন না আপনারা? এই খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সুন্দরী একজন যুবতী খলিফার দরবারে আইসা বলতেছে, ও আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমি বিবাহ করতে চাই, কিন্তু এমন যুবক পাইতেছি না। সুন্দরী যুবতী আমিরুল মুমিনের কাছে গিয়ে বলতেছে, খলিফার কাছে বলতেছে যে আমিরুল মুমিনিন, আমি বিবাহ করতে চাই, কিন্তু কোনো যুবক পাইতেছি না। খলিফা ডাক দিয়ে কয়, ও মা, তুমি কি বলো? আমার দেশে এত যুবক থাকতে, এত ছেলে থাকতে তুমি কোনো যুবক পাইতেছো না, তোমার কেমন যুবকের দরকার? কথা বুঝতেছেন? একটু খেয়াল করে শুনবেন, আমলের নিয়তে শুনবেন। মুহতারাম হাজরিন, খলিফা ওই সুন্দরী যুবতী মেয়েকে বলতেছে কি যে তুমি কেমন যুবক চাও? যুবতী বলতেছে যে আমি বিবাহ করব, কিন্তু কোনো যুবক পাইতেছি না। আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে তুমি কেমন যুবক চাও, কেমন ছেলে চাও? তখন এই সুন্দরী যুবতী নারী বলতেছে, ও আমিরুল মুমিনিন, আমি এমন একজন যুবক চাই যেই যুবকের ভিতরে তিনটি গুণ আছে। কয়টি গুণ আছে? দেখবেন এই যুবতী কেমন গুণ খুঁজে, আর আমরা আমাদের মেয়েকে বিবাহ দিলে কেমন গুণ খুঁজি। কোন ছেলেটা বেশি টাকা আছে, গাড়ি বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, এরকম খুঁজি। আর এই সুন্দরী যুবতী, খলিফার জামানায় যুবতী কেমন গুণ খুঁজে একটু খেয়াল করবেন। তাদের মাঝে কেমন ইমানের জজবা আর আমাদের মধ্যে কেমন ইমানের জজবা। মুহতারাম হাজরিন, এই যুবতী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া কয়, ও আমিরুল মুমিনিন, আমি এমন একজন যুবক চাই যে যুবকের ভিতরে তিনটি গুণ আছে। কয়টি গুণ? কথা বলতে হবে, কয়টি গুণ? এবার খলিফা ডাক দেয়া কয়, ও মা, তিনটি গুণ কি? যুবতী নারী ডাক দেয়া কয়, আমিরুল মুমিনিন, এক নাম্বার গুণ হইল যেই যুবক সারা বছর তাহাজ্জুদের নামাজ পড়ে। সুবহানাল্লাহ আর একটু আস্তে বলেন। আর এলে গ্রাম পার হয়ে গেলে সমস্যা আছে না? চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বলে কবরে বৈশা বৈশা 40,000 বার কোরআন খতম করার চেয়েও বেশি সওয়াব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এক আল্লাহর ওলি রাস্তা দিয়ে হাইটে যাইতেছে, তখন কোরআন তেলাওয়াতের গুনগুন আওয়াজ আসতেছে। আল্লাহর ওলি খুঁজতেছে, কোথায় থেকে এত সুন্দর মধুর তালাওয়াত আসতেছে, আশপাশে তো কোনো মানুষ নাই, তো কে তালাওয়াত করে? গভীরভাবে একটু খেয়াল করে চিন্তা করে দেখে মাটির নিচ থেকে আওয়াজ আসতেছে, মানে এখানে কবর আছে, কবর থেকে আওয়াজ আসতেছে। কবরের পাশে দাঁড়িয়ে কয়, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।" কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেছে। ওই আল্লাহর ওলি কবর থেকে জবাব দেয়। আল্লাহর ওলি জিজ্ঞেস করতেছে যে, আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, আপনি এখানে কতদিন যাবত, কতদিন ধরে কোরআন পড়তেছেন? আল্লাহর ওলি বলতেছে যে, আমি এই কবরে বৈশা বৈশা 40,000 বার কোরআন খতম করছি। বলেন সুবহানাল্লাহ। এই সংবাদ শুইনা আল্লাহর ওলি বলতেছে কি, সুবহানাল্লাহ। যেই আল্লাহর ওলি কবরে শুইয়া শুইয়া বৈশা বৈশা কোরআন তেলাওয়াত করতেছে, উনি বলতেছে, হুজুর, একটা কথা বলবো? হ্যাঁ, বলেন। আপনি যে একবার সুবহানাল্লাহ বলছেন, ইহার সওয়াবটুকু আমাকে দিয়া দেন, আর আমি যে কবরে বৈশা বৈশা 40,000 বার কোরআন খতম করছি, এই সওয়াবটুকু আপনি নিয়ে নেন। আশ্চর্যের কথা না? একবার আমি মাত্র সুবহানাল্লাহ বললাম, কোনো পরিশ্রম নাই, কোনো কষ্ট নাই, আর আপনি কবরে বৈশা বৈশা 40,000 বার কোরআন খতম করছেন, ইয়ার সওয়াবটুকু আমাকে দিয়ে দিতে চান, আর আমি একবার সুবহানাল্লাহ বলছি, ইয়ার সওয়াবটুকু আপনি নিয়ে নিতে চান। হুজুর, এর কারণটা কি? ওই আল্লাহর ওলি ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, ও জগতের মানুষ, কবরে বৈশা বৈশা যদি তুমি তোমার সারা জিন্দেগি যদি কোরআন পড়তে থাকো, ইবাদত বন্দেগি করতে থাকো, কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। আর দুনিয়া থেকে যদি তুমি একবার সুবহানাল্লাহ বলো, একবার সুবহানাল্লাহ পড়ো, কবরে বৈশা বৈশা 40,000 বার কোরআন খতমের চেয়ে বেশি সওয়াব তোমাকে আল্লাহ পাক দিয়া দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সুবহানাল্লাহ বলতে কিপটামি করবেন? ওই যুবতী নারী আমিরুল মুমিনিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও আমিরুল মুমিনিন, আমি যেই যুবককে বিবাহ করব, ওই যুবকের ভিতরে তিনটি গুণ থাকতে হবে। 1 নাম্বার গুণ হইল, যেই যুবক সারা বছর তাহাজ্জুদের নামাজ পড়ে। কে নামাজ? তাহাজ্জুদের নামাজ পড়ে। 2 নাম্বার গুণ হইল, যেই যুবক সারা বছর কোরআন খতম করে। 3 নাম্বার গুণ হইল, যেই যুবক সারা বছর রোজা রাখে। এই তিন গুণ যেই যুবকের ভিতরে পাওয়া যাবে, এই যুবকের যদি কোনো গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কিছুই না থাকে, আমি ওই যুবককে অনায়াসে বিবাহ করে নিব। তিনটি গুণ খেয়াল করবেন। 1 নাম্বার গুণ হইল সারা বছর তাহাজ্জুদের নামাজ পড়ে। 2 নাম্বার গুণ হইল সারা বছর কোরআন খতম করে। আমাদের মাঝে কয়জন আছি? আমি যে একজন মৌলভী সাহেব বক্তাগিরি করতেছি, আমি সারা বছরে কয়দিন কোরআন খতম করি? কিন্তু এই যুবতী নারী বলতেছে, যেই যুবক সারা বছর কোরআন খতম করে, সারা বছর রমজানের, সারা বছর কি করে? রোজা রাখে, সারা বছর তাহাজ্জুদ পড়ে, সারা বছর কোরআন খতম করে, আর সারা বছর রোজা রাখে। এই তিন গুণ যার মধ্যে আছে, এমন যুবক যদি পান, আমাকে খবর দিবেন, আমি এই যুবককে বিবাহ করব। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবতী মেয়েটাকে ডাক দিয়া বলে, মারে, এমন যুবক যদি আমি কোন সময় পাই, এমন তিন গুণ বিশিষ্ট কোন যুবক যদি আমি পাই, তোমাকে খবর দিব, তোমাকে সংবাদ দিব। আমার বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, অন্যদিকে খেয়াল করবেন না। ওই যুবতী চলে গেল বাড়িতে। একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, 6 মাস অতিক্রম হয়ে গেছে, কোনো যুবকের সন্ধান পাওয়া যায় না। 6 মাস অতিক্রম হওয়ার পরে একদিন এক যুবক আইসা খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, ও আমিরুল মুমিনিন, আমি এমন একজন যুবক, আমার মধ্যে এই তিনটি গুণ আছে। আমি সারা বছর তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি সারা বছর কোরআন খতম করি, আমি সারা বছর রোজা রাখি। এই যুবক যখন আমিরুল মুমিনের কাছে বললেন, আমিরুল মুমিনিন ওই ছেলেকে বিশ্বাস করলেন। বিশ্বাস করিয়া ওই সুন্দরী যুবতীর বাড়িতে খবর দিলেন যে আসো, এমন একজন যুবক পাওয়া গেছে, যেই যুবকের মধ্যে তিনটি গুণ আছে, যেই তিনটি গুণের কথা তুমি বলেছিলে, এমন একজন যুবক পাওয়া গেছে। ওই সুন্দরী যুবতী নারী খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির। এবার খলিফাতুল মুসলিমিন মেয়েটাকে ডাক দেয়া কয়, মারে, এই যে যুবক দেখতেছো, এই যুবকের মধ্যে তিনটি গুণ আছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, ওই মেয়েটা আর কোনো কিছুই দেখে নাই, ছেলেটা কি কালো না সুন্দর, স্মার্ট নাকি, ওই ছেলের টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স আছে কিনা, কোনো কিছু লক্ষ্য করে নাই। ওই যুবতী নারী শুধু লক্ষ্য করেছে তিনটি গুণ তার মধ্যে আছে কিনা। যেহেতু যুবক খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুকের সাথে বলেছে তার মধ্যে তিনটি গুণ আছে, ওই যুবতী সুন্দরী মেয়ে বিশ্বাস করে ওই যুবককে বিবাহ করছে। বিবাহের প্রস্তাব দেওয়া হলো, বিবাহ হয়ে গেল। ওই মহিলা যুবতী নারী তার স্বামীকে নিয়ে বাড়িতে চলে গেল। বিবাহের প্রথম রাত্রি, বাসর রাত্রি, বিবি মনে মনে চিন্তা করতেছে, আমি যেই যুবককে বিবাহ করলাম, সত্যি কি এই যুবক তিন গুণে গুণান্বিত কিনা, এই যুবকের মধ্যে তিন গুণ আছে কিনা আমি পরীক্ষা করে দেখব। বিবি বাসর রাত্রে তিনি মনে মনে চিন্তা করতেছেন আর খেয়াল করতেছেন, দেখব আমার স্বামী রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে কিনা। আজকের এই বাসর রাত্রিতে যদি তাহাজ্জুদের নামাজ না পড়ে, তাহলে সে কেমনে সারা বছর তাহাজ্জুদের নামাজ পড়বে? মিথ্যা কথা না? মিথ্যা কথা হবে কিনা? বাসর রাত্র সারা রাত্র আনন্দ ফুর্তি কইরা কাটায়া দিছে, কোন তাহাজ্জুদের নামাজ পড়ে নাই, শুধু ফজরের নামাজ পড়ছে। পরের দিন বিবি ওই রাত্রেই কল্পনা করতেছেন, দেখবো দিনের বেলা কি রোজা রাখে কিনা। পরের দিন দিনের বেলা রোজাও রাখে নাই। তার মনটা একটু খারাপ হয়ে গেছে যে আমি তো এমন একজন যুবক চেয়েছিলাম যেই যুবকের মধ্যে গুণ আছে, তিনটি গুণ আছে, সারা বছর তাহাজ্জুদের নামাজ পড়ে, সারা বছর কোরআন খতম করে, সারা বছর রোজা রাখে, কিন্তু ওই যুবক তো কই আজকে বাসর রাত্রিতে সে তো তাহাজ্জুদ পড়ে নাই, কোরআন শরীফ নিয়ে সে বসে নাই, তাহলে সারা বছর কেমনে কোরআন খতম করে?
মনটা খারাপ হয়ে গেছে। এরপরও মনটা একটু বুঝ দিতেছে যে আজকে বাসর রাত্রি তো, হ্যাঁ, মনে হয় আজকে একটু আনন্দ ফুর্তি করবে, মনে হয় আগামীকাল থেকে তাহাজ্জুদ পড়বে, হ্যাঁ, কোরআন তেলাওয়াত করবে, রোজাও রাখবে। মনটাকে একটু বুঝাইলো, নিজের মনটাকে নিজে একটু বুঝাইছে। পরের দিনও রাত্রিবেলায় ওই যুবতী নারী চিন্তা করতেছেন, আজকে দেখবো আমার স্বামী কি রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে কিনা, কোরআন খতম করে কিনা, কোরআন তেলাওয়াত করে কিনা, পরের দিন দিনের বেলায় রোজা রাখে কিনা। আমার বাবাজিরা, দ্বিতীয় দিন চলে গেল, প্রথম রাত্রি চলে গেল, ওই যুবক ফরজ নামাজ ছাড়া আর কোন নামাজ পড়ে নাই, পরের দিন রোজাও রাখে নাই। মনটা আরেকটু খারাপ হয়ে গেছে, বলতেছে 2 দিন হয়ে গেল, আমার স্বামী তো একদিনও তাহাজ্জুদ পড়ে নাই, কোরআন খতমও করে নাই এবং রোজাও রাখে নাই, 2 দিন অতিক্রম হয়ে গেছে। এইভাবে এক সপ্তাহ চলে গেছে। স্ত্রী এরপরও মনটাকে একটু বুঝ দিতেছে, আমার মনে হয় এক সপ্তাহ আমার স্বামী একটু আনন্দ ফুর্তি করবে, তারপর থেকে মনে হয় রীতিমতো তাহাজ্জুদ করবে, কোরআন খতম করবে, রোজা রাখবে। আমার বাবাজিরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, অন্যদিকে খেয়াল করবেন না। এ বাবাজি, ওই সুন্দরী যুবতী ওই যুবকের সাথে 15 দিন হয়ে গেল। কয়দিন হইল? 15 দিন হয়ে গেল, ঘর সংসার করলো, কিন্তু এই যুবক একদিনও রাত্রি বেলায় তাহাজ্জুদ পড়ে নাই, একদিনও কোরআন শরীফ নিয়ে বসে নাই, একদিনও রোজা রাখে নাই। আবার স্ত্রীর মনটা খারাপ হয়ে গেছে। তিনি বলতেছেন যে না, ওই যুবকের সাথে আমি আর ঘর সংসার করব না। যুবতী খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে গেলেন। ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, ও খলিফা গো, আপনি যেই যুবকের কথা বলেছিলেন এই যুবকের ভিতরে তিনটি গুণ আছে, কিন্তু খলিফা গো, আজকে তার সাথে 15 দিন হয়ে গেল ঘর সংসার করলাম, একদিনও দেখি নাই আমার স্বামী তাহাজ্জুদের নামাজ পড়তে, একদিনও কোরআন শরীফ তেলাওয়াত করতে দেখি নাই, একদিনও রোজা রাখতে দেখি নাই। ও আমিরুল মুমিনিন, আমার স্বামী আপনার সাথে মিথ্যা কথা বলেছে, আর আমার সাথে প্রতারণা করেছে, আমার সাথে ছলনা করে আমার মতন সুন্দরী যুবতী নারীকে বিবাহ করেছে। ও খলিফা গো, ও আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে বিচার চাই, কেন এই যুবক তিন গুণে গুণান্বিত বলে, মিথ্যা বলে, আপনার সাথে মিথ্যা বলেছে, আমার সাথে ছলনা করেছে, এই জন্য আমি আমার স্বামীর বিচার চাই। বিচার চাওয়ার কথা নেই। যুবক বলছে যে তার মধ্যে তিনটে গুণ আছে, আসলে গুণ নেই। খলিফার দরবারে যখন মামলা দায়ের করলো, খলিফা তো জানেন কেমন গরম, এই কথা শোনা মাত্রই খলিফাতুল মুসলিমিন তরোয়াল বের করে নিছে। ওই যুবককে ডাক দাও, কত বড় দুঃসাহস, আমি উমরের সাথে মিথ্যা বলেছে, এই যুবকের আজকে রেহাই। সঙ্গে সঙ্গে ওই যুবক খলিফাতুল মুসলিমিনের দরবারে এসে হাজির। বলতেছে, আমিরুল মুমিনিন, আইসা দেখে উমর এমন রাগ হইয়া তরোয়াল হাতে নিয়ে বইসা, বুঝতেই পারেন অবস্থাটা। তখন ওই যুবক আইসা যখন হাজির হইল, খলিফা ডাক দিয়া বলেন, ও যুবক, তুমি না বলেছিলা তোমার মধ্যে তিনটি গুণ আছে? তোমার স্ত্রী আমার কাছে অভিযোগ করেছে, মামলা দায়ের করেছে, তোমার মধ্যে নাকি তিন গুণ থেকে একটি গুণও তোমার মধ্যে নাই। আজকে 15 দিন হয়ে গেল তোমার সাথে ঘর সংসার করতেছে, কিন্তু একদিনও তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খায়রুল ইসলাম রহমানী সাহেবের আগমন। নারায়ে তাকবীর। একটু সময় দিলে শেষ করব। আমার বাবাজিরা, হুজুর চলে আসছেন। আমার মতন ছোট বাচ্চা এখানে কথা বলা সাংবাদিক করেন। আমার মতন ছোট বাচ্চা কথা বলা বেয়াদবি ছাড়া কিছুই নাই। আমার তেমন এলেম নাই, আমলও নাই যে আমি আপনাদেরকে বয়ান শোনাবো। এ বাজান, হুজুর চলে আসছেন, হুজুরকে বসায় কথা বলা বেয়াদবি। আমি অল্প সময়ের মধ্যে আমি শেষ করে দিতে চাই, আপনারা বাকি অংশটুকু শুনতে চান কিনা? আমার বাবাজিরা, এবার যুবতী ডাক দিয়া কয়, ও আমিরুল মুমিনিন, আমার স্বামীর বিচার চাই। এবার খলিফাতুল মুসলিমিন যুবককে ডাক দিয়া বলে, এ ভাই, কি করতেছেন এটা? ও যুবক, তোমার বিবি, তোমার স্ত্রী কাছে বিচার দিয়েছে, তোমার মধ্যে তিনটি গুণ থেকে একটি গুণও নাই। যুবক ডাক দিয়া কয় নরম সুরে, খলিফা তো গরম, রাগ হয়ে রয়েছে। যুবক নরম কণ্ঠে ডাক দেয়া কয়, ও আমিরুল মুমিনিন, আমার মধ্যে যে তিনটি গুণ আছে, আমি যে সারা বছর তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি যে সারা বছর কোরআন খতম করি, আমি যে সারা বছর রোজা রাখি, তার প্রমাণ যদি আমি কোরআন এবং হাদিসের দ্বারা দেই, আপনি মানবেন নাকি? কোরআন হাদিসের দ্বারা যদি প্রমাণ দেয় তাহলে খলিফা মানবেন কি মানবেন না? আপনারা মানবেন? কোরআন হাদিসের দ্বারা যদি প্রমাণ দেয় যে যুবক সারা বছর তাহাজ্জুদের নামাজ পড়ে, সারা বছর কোরআন খতম করে, সারা বছর রোজা রাখে, কোরআন হাদিসের দ্বারা প্রমাণ দিলে আপনারা মানবেন না? আবার যুবক ডাক দিয়া কয়, আমিরুল মুমিনিন, আমি যে সারা বছর তাহাজ্জুদের নামাজ পড়ি, এই ভাই কটকটি করতে নিয়ে আসে। যুবক ডাক দেয়া কয়, আমিরুল মুমিনিন, আমি যে সারা বছর তাহাজ্জুদের নামাজ পড়ি, তার প্রমাণ আমি হাদিসের দ্বারা দিব। ওই যুবক ডাক দেয়া কয়, আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, মান শাহিদাল ইশা ফি জামাআতি কানা লাহু কিয়ামু নিসফি লাইলা ওয়া মান সাল্লাল ইশা ওয়াল ফাজর ফি জামাআতি কানা লাহু কিয়ামু লাইলা। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান শাহিদাল ইশা ফি জামাআতি, যেই ব্যক্তি এশারের নামাজের জামাতের মধ্যে হাজির হবে, যেই ব্যক্তি এশারের জামাতের মধ্যে হাজির হবে, সেই ব্যক্তি অর্ধরাত্রি পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়ার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। আর যে ব্যক্তি ওমান সাল্লাল ইশা ওয়াল ফাজর ফি জামাআতি কানা লাহু কিয়ামু লাইলা, আর যেই ব্যক্তি এশার এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, ওই ব্যক্তিকে সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়ার সওয়াব দেওয়া হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আবার যুবক ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন, আপনি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করে দেখেন, আমি কোনদিন এশারের জামাত আর ফজরের জামাত ছাড়ছি কিনা? এবার বিবি ডাক দেয়, কয়, আমিরুল মুমিনিন, আমার স্বামী তো ঠিকই বলছে, কোনোদিন এশার এবং ফজরের জামাত ছাড়ে নাই। আমার বাবাজিরা, 1 নাম্বার গুণ তার মধ্যে হাদিসের ভাষায় পাওয়া গেল। 2 নাম্বার গুণ হইল সারা বছর কোরআন খতম করে। 2 নাম্বার গুণের কথা মনে আসেনি? সারা বছর কোরআন খতম করে। যুবক ডাক দিয়া কয়, আমিরুল মুমিনিন, আমি যে সারা বছর কোরআন খতম করি, তার প্রমাণ হাদিসের মধ্যে নিয়ে যান। من قرأ قل هو الله أحد ثلاث مرات فكأنما قرأ القرآن। যে ব্যক্তি সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা তিনবার ইখলাসের সাথে সওয়াবের আশায় পাঠ করবে, সে যেন সমস্ত কোরআন শরীফই পাঠ করলো। অর্থাৎ পুরা কোরআন শরীফ পাঠ করলে যেই সওয়াব হইতো, সেই সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। যুবক দেখো, আমিরুল মুমিনিন, আমার স্ত্রীকে জিজ্ঞাসা করে দেখেন, আমি প্রতিদিন সূরা ইখলাস তিনবার পাঠ করেছি কিনা। এবার স্ত্রী ডাক দিয়া কয়, ও আমিরুল মুমিনিন, আমার স্বামী তো ঠিকই বলছে। ও আমার বাবাজিরা, ভাইয়েরা, হুজুর চলে আসছেন, বেয়াদবি করতে চাই না। আমি আপনাদের কাছে দোয়া চাই, হুজুরের কাছে দোয়া চাই। বাকি গুণটা অন্য কোনো দিন, অন্য কোনো সময় যদি সুযোগ হয়, আপনাদেরকে শোনাবো। আজকে যতটুকু বললাম এই পর্যন্ত। সেই হুজুরকে বসায় রাইখা আমি আর বেয়াদবি করতে পারতেছি না। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা শেষ পর্যন্ত থাকবেন। হুজুরও অত্যন্ত সুন্দর, হ্যাঁ, সোনালী কণ্ঠে আলোচনা করেন, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.